নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব মকর রাশির জন্য দু হাজার বাইশ সালটি কেমন যেতে চলেছে। আমরা কিন্তু এই পর্যন্ত ধনু রাশি পর্যন্ত কিন্তু আলোচনা করেছি, মেষ থেকে ধনু পর্যন্ত সমস্ত রাশিরই কিন্তু আলাদা আলাদা ভিডিওতে আমরা আলোচনা করেছি যে কীরকম যেতে চলেছে আপনাদের রাশি অনুযায়ী আপনাদের যে দু হাজার বাইশ সাল কীরকম যাবে এবং তার প্রতিকারও কিন্তু সেখানে বলে দেওয়া হয়েছে শেষের দিকে। তো আজকে সেই শৃঙ্খলায় কিন্তু মকর রাশি নিয়ে আমরা আলোচনা করব। সর্বপ্রথম দেখব মকর রাশির ওপর যে রাশিচক্র হচ্ছে সেই রাশিচক্রে গ্রহদের কী ধরনের গোচর হচ্ছে এবং অবশ্যই এটি কিন্তু বড় গ্রহ নিয়েই কিন্তু বেশি আলোচনা করা হবে এবং ছোট গ্রহদের ওপর কিন্তু জাস্ট টাচ দেওয়া হবে, কারণ ছোট গ্রহ যেগুলো আছে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করলে ভিডিওটি অনেক বড় হতে পারে। তো এখানে কিন্তু শুধুমাত্র বৃহস্পতি, শনি এবং রাহু, কেতু, কেতু যেহেতু এখানে রাহুর সামনে থাকে তো এই দুটোকে কিন্তু একসঙ্গে কম্বাইন করেই কিন্তু বলা হবে। তো এখানে প্রথমে দেখে নেব কী ধরনের যে গোচর হতে চলেছে আপনাদের রাশিচক্রের ওপর প্রথমে, তারপর কিন্তু ধীরে ধীরে আমরা আলোচনা করব কীরকম যাবে এবং শেষে কিন্তু আমি কিছু প্রতিকার বলবো যেগুলো আপনি যদি আপনার দৈনন্দিন জীবনে আপনার উপর অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু অবশ্যই সুখী ও আনন্দিত জীবনযাপন করতে পারবেন। তো সবার প্রথমে দেখা যাচ্ছে এখানে বারোই এপ্রিল দু হাজার বাইশ সালে কিন্তু রাহু মেষ রাশিতে আপনার চতুর্থভাবে গোচর করবে এবং এরপর তেরোই এপ্রিল দু হাজার বাইশে বৃহস্পতি তার নিজের রাশি মীন রাশিতে আপনার তৃতীয়ভাবে গোচর করবে। উনত্রিশে এপ্রিল দু হাজার বাইশে শনি তার নিজের রাশি কুম্ভে অর্থাৎ আপনার দ্বিতীয়ভাবে গোচর করবে এবং তারপর বারোই জুলাই দু হাজার বাইশে কিন্তু এটি বক্রী হয়ে পুনরায় মকর রাশিতে অর্থাৎ আপনার রাশিতেই গোচর করবে। তো এর উপরে ভিত্তি করে কিন্তু আমরা আজকের ভবিষ্যৎবাণীগুলি করার চেষ্টা করব। তো মকর রাশি জাতকদের জন্য কিন্তু দু হাজার বাইশ সাল উত্থান পতনে ভরা থাকবে। এই বছরের শুরুর দিকে নিজস্ব রাশিতে শনির স্থান পরিবর্তন আপনার কেরিয়ার, আর্থিক ও শিক্ষার জন্য খুব অনুকূল প্রমাণিত হতে চলেছে। যদিও এপ্রিল মাসে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি কিন্তু হতে হবে। অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে আপনার রাশির থেকে দ্বাদশভাবে মঙ্গলের গোচর আপনাকে অর্থ সংক্রান্ত সমস্যা দেবে, যার ফলে আপনি আপনার টাকা সঞ্চয় করতে ব্যর্থ হবেন। যদিও ব্যবসায়ীদের জন্য সেপ্টেম্বর থেকে বছরের শেষ সময় পর্যন্ত খুব ফলদায়ী প্রমাণিত হবে। আপনার স্বাস্থ্যের কথা বলতে গেলে এপ্রিল মাসে কুম্ভ রাশিতে শনির গোচর আপনাকে কিছু ছোটোখাটো স্বাস্থ্য সমস্যা দিতে পারে। সেই জন্য নিজের খাবার দাবারে ভালো করে খেয়াল রাখুন এবং প্রতিদিন যোগ ও ব্যায়াম করুন। এছাড়া সেপ্টেম্বর থেকে নভেম্বরের মধ্যে আপনাকে কঠোরভাবে নির্দেশ দেওয়া হচ্ছে যে হজম বা পেট সংক্রান্ত কোনো সমস্যা উপেক্ষা করবেন না এবং প্রয়োজনে কিন্তু একজন ভালো ডাক্তারের পরামর্শ নিন। শিক্ষার্থীর শিক্ষার্থীদের জন্য কিন্তু জানুয়ারি মাসে মঙ্গল গ্রহের গোচর আপনাকে অতিরিক্ত পরিশ্রম এবং প্রচেষ্টা করাতে চলেছে। এছাড়া এই বছরের শুরুতে আপনার পারিবারিক জীবনে অনেক সমস্যার জন্ম দিতে পারে। এইরকম পরিস্থিতিতে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক ভালো করুন এবং ছোট ছোট বিষয়ে তাদের সাথে তর্কে জড়াবেন না। প্রেমের সম্পর্কের সাথে সাথে বিবাহিত জীবনেও আপনি এই সময় মিশ্র ফলাফল পাবেন। এপ্রিল মাসে আপনার রাশিচক্র থেকে তৃতীয়ভাবে বৃহস্পতি গ্রহের গোচর বিশেষ করে ভালোবাসায় জড়িত প্রেমীদের জন্য কিন্তু অনুকূল ফলাফল দেবে।
একইভাবে এই বছরের শুরুতে বিবাহিত জাতকদের জীবনে কিছু ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে, কিন্তু আগস্টের পরের সমস্যাটি আপনার বিবাহিত জীবনের জন্য সবথেকে উত্তম থাকার দিকে ইশারা করছে। এই সময় আপনি আপনার জীবন সঙ্গীর সাথে কোনো সুন্দর জায়গায় ঘুরতে যাওয়ারও পরিকল্পনা করতে পারেন। বছরের শেষটি বিবাহিত জাতকদের জন্য কিন্তু অনুকূল প্রমাণিত হবে। তো এবার দেখে নেব আলাদা আলাদা দিক থেকে যে কোন দিকে কীরকম যেতে চলেছে। এখানে তো ওভারঅল আলোচনা হলো, এবার ভিন্ন ভিন্ন ক্ষেত্রে কীরকম ফল আপনি পাবেন সেটি আলোচনা করব। তো সবার প্রথমে কিন্তু দেখে নেব কেরিয়ার। মকর রাশির জাতকেরা দু হাজার বাইশ সালে তাদের কর্মজীবনে অগ্রগতি আশা করতে পারে। এছাড়াও যারা পরিবর্তন বা পদোন্নতিতে আগ্রহী তারাও এই সময় সাফল্য পেতে পারেন। আপনি যদি চাকরি, কর্মক্ষেত্র বা কোম্পানি পরিবর্তন করতে ইচ্ছুক হন তাহলে দু হাজার বাইশ সালের প্রথম বা শেষ দিকে এই কাজটি করা আপনার জন্য কিন্তু আরও ভালো প্রমাণিত হতে পারে। এই বছর আপনার সহকর্মী এবং সিনিয়রদের সাথে সুসম্পর্ক বজায় রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। যদিও আপনার কর্মক্ষেত্রে নতুন শত্রু তৈরি হতে পারে এমন সম্ভাবনাও কিন্তু রয়েছে, কিন্তু এটি আপনার কাজের ওপর কোনো কিন্তু বড় প্রভাব ফেলতে পারবে না। শিক্ষার দিক থেকে যদি দেখা হয় দু হাজার বাইশ সাল কিন্তু গড় হবে বলে আশা করা যাচ্ছে। মকর রাশির সেই শিক্ষার্থীরা যারা উচ্চশিক্ষার জন্য প্রচেষ্টা চালাচ্ছে এবং সেই সব শিক্ষার্থী যারা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে তারা এই বছর সাফল্য পেতে পারে। এই বছর আপনার লক্ষ্যগুলিতে আপনার সম্পূর্ণ মনোযোগ রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি এই বছর আপনার কঠোর পরিশ্রমের ফল কিন্তু পাবেন। প্রেমের দিক থেকে যদি দেখা হয় এই বছরের শুরুতে আপনার প্রেম জীবনে কিছুটা সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু যেমন যেমন সময় কাটতে থাকবে সেই সমস্যা কিন্তু দূর হতে থাকবে। এই বছর আপনি আপনার আত্মবিশ্বাসের মাধ্যমে আপনার প্রেম জীবনের ছোটোখাটো সমস্যার সমাধানে সফল হতে পারেন। আপনি আপনার প্রতিটি কর্মের ওপর নিবিড় নজর রাখতে পারেন। এই কারণে আপনার প্রতিটি প্রতিক্রিয়া সুনির্দিষ্ট ও স্পষ্ট হতে পারে। এই বছর কিন্তু আপনি আরও স্বাচ্ছন্দ্য, শান্ত ও সংযত হতে পারেন। এই কারণে কিন্তু আপনার প্রেমের প্রেমীর সঙ্গে আপনার অনুভূতি সম্পর্কে কিন্তু ভুল ধারণা তৈরি হতে পারে। যদি আপনি কোনো রোমান্টিক সম্পর্কের মধ্যে থাকেন তবে আপনার প্রেমীর সাথে কথা বলার সময় আপনার কথার ওপর কিন্তু সংযম রাখার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার আক্রমণাত্মক মনোভাব এবং তিক্ত কথা আপনার প্রেমের জীবনে কিন্তু নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তাই যে কোনো ধরনের বিতর্ক থেকে নিজেকে দূরে রাখুন এবং যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু চিন্তা করুন। পারিবারিক দিক থেকে যদি দেখা হয় এই বছরটি পারিবারিক জীবনের দিক থেকে মকর রাশির জাতকদের জন্য গড় হবে বলে আশা করা যাচ্ছে, কারণ আপনাকে আপনার পারিবারিক জীবনে কিছু সমস্যার সম্মুখীন করতে পারে। এই সময় পরিবারে কিছু কিছু জিনিস নিয়ে এখানে বিবাদ হতে পারে। এরকম পরিস্থিতিতে আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে যে আপনার বাড়ির পরিবেশ শান্ত রাখার চেষ্টা করুন এবং আপনার পরিবারের সদস্যদের সাথে কিন্তু কথা বলার জন্য সৌজন্য অনুসরণ করুন। এর বাইরে বছরের প্রথম মাসগুলিতে আপনার স্বভাবে রাগ ও উগ্রভাব কিন্তু থাকতে পারে, তার উপর একটু নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করুন। বিবাহের দিক থেকে যদি দেখা হয় দু হাজার বাইশ সালে আপনার বিবাহ এবং প্রেমের সম্পর্ক কিন্তু আরও শক্তিশালী হতে পারে, কারণ এই সময় আপনি মানসিক শান্তি অনুভব করতে পারবেন এবং একই সাথে আপনি একে অপরকে আরও ভালোভাবে বুঝতে সক্ষম হবেন। আপনারা দুজনেই একে অপরের প্রতি কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ বলে মনে করতে পারেন। মকর রাশির জাতকেরা যারা অবিবাহিত জীবনযাপন করছেন এবং বিয়ের যোগ্য তারাও এই বছর বিয়ে করতে পারেন। এছাড়াও যারা ইতিমধ্যে বিবাহে আবদ্ধ রয়েছেন তাদের বৈবাহিক সম্পর্ক এই বছর আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে।
সন্তানের দিক থেকে দেখা হলে দু হাজার বাইশ সালের শেষার্ধ আপনার জন্য সন্তানের ক্ষেত্রে অনুকূল হতে পারে। যদি আপনার দ্বিতীয় সন্তান বিবাহযোগ্য হয়ে থাকে তাহলে এই বছর তার বিবে বিয়ে হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এর বাইরে যারা তাদের সন্তানকে স্কুল বা যে কোনো কলেজে ভর্তি করানোর চেষ্টা করছেন তারা এই সময় সুসংবাদ পেতে পারেন। অন্যদিকে যারা বিদেশে তাদের সন্তানদের পড়াতে ইচ্ছুক তাদের ইচ্ছা দু হাজার বাইশ সালের শেষ কয়েক মাসে কিন্তু পূরণ হতে পারে, কারণ এই সময় শুক্র আপনার দ্বাদশভাবে অর্থাৎ বিদেশের জমিতে গোচর করবে। দু হাজার বাইশ সালের কিছু সময় আপনি আপনার সন্তানদের আচরণ নিয়ে কিন্তু চিন্তিত থাকতে পারেন। এই রকম পরিস্থিতিতে আপনাকে এই বছর আপনার বাচ্চাদের সাথে আপনার সম্পর্ককে শক্তিশালী করার এবং তাদের সাথে একটি প্রেমময় সম্পর্ক বজায় রাখার কথা কিন্তু এখানে বলা হচ্ছে। ব্যবসার দিক থেকে যদি দেখা হয় মকর রাশি জাতকদের এই বছর খুব বেশি লাভবান হওয়ার কিন্তু সম্ভাবনা নেই। আপনি এই বছর কোনো ধরনের ক্ষতি সহ্য করবেন না, কিন্তু আপনার ব্যবসা থেকে মুনাফা অর্জন করতে আপনাকে খুব কঠোর পরিশ্রম করতে হবে। দু হাজার বাইশ সালে যদি নতুন প্রকল্পে কোনো বিনিয়োগ করার ইচ্ছা আপনার থেকে থাকে তো সেখান থেকে বিরত থাকুন, না হলে কিন্তু হতাশাজনক পরিণাম এখানে হতে পারে। তো এর থেকে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলাফল নাও পেতে পারেন। আপনি যদি দু হাজার বাইশ সালে কোনো নতুন কর্মসংস্থানও শুরু করতে চান তাহলেও আপনাকে কিন্তু জানুয়ারি মাস থেকে জুন মাসের মধ্যে কিন্তু এটি শুরু করার পরামর্শ দেওয়া হচ্ছে, যদি একান্তই শুরু করতে চান তবে। যদি সম্ভব হয় এ থেকে কিন্তু বিরত থাকাই কিন্তু শ্রেয়। মকর রাশি জাতকেরা যারা অংশীদারিত্বের ব্যবসা করছেন তারা এই বছর ভালো লাভ পেতে পারেন এবং ব্যবসায়ী পার্টনারের সাথে সম্পর্ক আরও ভালো হতে পারে। আপনি একজন অভিজ্ঞ ব্যক্তির সাথে পরামর্শ করার সুযোগ কিন্তু পেতে পারেন। এই বছর আপনার কাজের গুণ নিয়ে কোনো আপোষ না করার পরামর্শ দেওয়া হচ্ছে। তাই এই এই বছরটি কিন্তু আপনার দেখা দিচ্ছে যে ব্যবসার দিক থেকে কিন্তু মিশ্র ফলাফল, কিন্তু খারাপের দিকটা একটু বেশি দেখা যাচ্ছে, মাঝখানে কিছুটা সময় একটু ভালো ফল দিতে পারে। স্বাস্থ্যর দিক থেকে যদি দেখা হয় বছরের শুরুতে রাহু আপনার পঞ্চম ভাবে এবং শনি আপনার প্রথম ভাবে স্থিত হবে প্রথম দিকে, অর্থাৎ বছরের প্রথম যে সময়টা রয়েছে সেখানটায়, যার কারণে আপনি মানসিক সমস্যার সম্মুখীন হতে পারেন। এই সময় আপনার স্বাস্থ্যের সম্পূর্ণ যত্ন নেওয়া প্রয়োজন। আপনাকে কিন্তু এই সময় চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে এবং আপনার দৈনন্দিন রুটিনে কিছু ভালো অভ্যাস অন্তর্ভুক্ত করুন যাতে আপনি সুস্থ থাকতে পারেন। খেলাধুলা, যোগ বা ব্যায়ামকে জীবনের একটি অংশ বানিয়ে আপনি এই বছর স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। নিজেকে চাপমুক্ত রাখার কিন্তু অবশ্যই চেষ্টা করুন। প্রতিকার, ভগবান গণেশের পুজো করুন এবং ওনাকে কিন্তু দূর্বা অর্পণ করুন। এর ফলে কিন্তু আপনার কর্মক্ষেত্রে বা আপনার জীবনে যে সমস্ত বাধা বিপত্তি সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু সেগুলো দূর হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু মঙ্গলবারে হনুমান চালিসা পাঠ করুন, কারণ এখানে দ্বিতীয়ভাবে আপনার যেহেতু শনি রয়েছে তো আপনি সাড়ে সাতির কিন্তু শেষ পর্যায়ে রয়েছেন, এর জন্য কিন্তু হনুমান চালিসা পাঠ করা প্রয়োজন। যদি সময় থাকে প্রতিদিন করুন, না হলে মঙ্গলবারে কিন্তু অবশ্যই করুন। তো এই দুটি জিনিস যদি আপনি করতে পারেন অবশ্যই কিন্তু এই বছরটি আপনার সুখ ও সমৃদ্ধিতেই কাটবে এই বলে আশা রাখতে পারি। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থাকবেন। নমস্কার।